আপনার ঘরে কন্যা সন্তান হয়েছে, তাই বলে কি মন খারাপ? আপনার ঘরে কন্যা সন্তান হয়েছে মানে আপনার বেহেশতের রাস্তা সুপ্রশস্ত হয়েছে, আপনার জন্য বেহেশতে যাওয়ার পথ সহজ হয়েছে। এই কন্যা সন্তানকে আদর্শ শিক্ষায় সুশিক্ষায় সুশিক্ষিত করে সুপাত্রস্থ করতে পারলে আপনি বেহেশতে যাওয়ার পথ একদম সহজ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দুটা কন্যা সন্তানের জন্ম দিয়েছে এবং দুটা কন্যা সন্তানকে সুশিক্ষায় সুশিক্ষিত করে সুপাত্রস্থ করতে পেরেছে, আদর্শ শিক্ষায় শিক্ষিত করতে পেরেছে, সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। যা কিছুই করবেন জীবনে, নিজের উপর নিজের আত্মবিশ্বাস রেখেই নিজে কতটুকু ক্যাপাবিলিটি রাখেন কিংবা ওই কাজ আপনি কতটুকু নিজে সম্পন্ন করতে পারবেন সেটার দিকে ফোকাস করেন। কে আপনাকে সঙ্গ দিল না দিল, কে সাপোর্ট দিল না দিল, কে কি বলল না বলল, কিচ্ছু যায় আসে না। আপনি আপনার ক্যাপাবিলিটি দিয়ে কাজটা শেষ পর্যন্ত সম্পন্ন করার চেষ্টা করেন, কাজটাকে সফল করার চেষ্টা করেন। সফল হলে সব কিছুতেই বাহবা পাবেন। তখন আর পাশে লোকে কিছু বলার জন্য আসবে না, সবাই সমান তালে হাততালি দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে। হুম, সেই সময়টার জন্য অপেক্ষা করেন, নিজের কাজ নিজেই করে যান। যে কোনো কাজ করার আগে কে কি বলছে বা কে কি ভাবছে, কে আপনাকে সাপোর্ট করবে কি করবে না, তার চেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি কাজটি কতটুকু আগ্রহের সাথে করতেছেন এবং কাজটার বিষয়ে, কাজটা করার বিষয়ে আপনি কতটুকু অভিজ্ঞ। হুম, যে কাজটা শুরু করেছেন সেই কাজটা আপনি পরিপূর্ণ করতে পারবেন কিনা, ওই ক্যাপাবিলিটি আপনার আছে কিনা, এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। কে কি বললো, কে সাপোর্ট করলো না করলো, কিচ্ছু যায় আসে না। কারো সাপোর্ট দিয়ে আপনার জীবন চলবে না। আপনার নিজের যোগ্যতাটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। অন্যের উন্নতি দেখে, অন্যের ছেলে মেয়েদের প্রোগ্রেস দেখে, অন্যের দাম্পত্য জীবনের শান্তি দেখে নিজে কাটা গায়ে লবণ পড়ার মতো ছটফট করবেন না। অন্যের জন্য উদার মনে দোয়া করবেন, দেখবেন আপনার থেমে থাকা উন্নতি, আপনার থেমে যাওয়া প্রোগ্রেস আল্লাহ পাকের রহমতে এগিয়ে যাবে। আপনি অন্যের জন্য হিংসামি না করে একবার দোয়া করে দেখেন, একবার, অনলি একবার অন্যের জন্য দোয়া করে দেখবেন, আপনার অনেক বন্ধ দরজা আল্লাহ খুলে দেবে, আপনার জীবন রহমতে ভরপুর হয়ে যাবে। অন্যের জন্য হিংসামি করবেন না। ছোট্ট এই জীবনটাতে অন্যের হিংসামি করে, অন্যের ক্ষতি চিন্তা করে ব্যয় করবেন না। পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।